পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাত আপনি কিভাবে হাত তুলবেন সেটা এই ভিডিওতে বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনারা হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা একটা দোয়া পাঠ করলাম, অতঃপর আমরা দ্বিতীয় দোয়া পাঠ করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় দোয়া পাঠ করলাম। তৃতীয় দোয়া আমরা পাঠ করব, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমরা মানে তিনটা দোয়া পাঠ করে ফেলেছি। এবার আমরা আরো কিছু দোয়া এগুলোর সাথে অ্যাড করব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এগুলোর সাথে আরো কিছু দোয়া আমরা অ্যাড করি। এবার আপনি চাইলে আপনার মা বাবার জন্য দোয়া করতে পারেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরো কিছু দোয়া অ্যাড করব এগুলোর সাথে। আল্লাহুম্মা আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। এবার আরেকটা দোয়া আমরা অ্যাড করে ফেলবো। আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহুম্মা আনসুরনা দীন নাসর মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাবিয়্যা ওয়া রাসূলা। এভাবে আপনারা অনেকগুলো দোয়া চেষ্টা করবেন অ্যাড করার। আর যারা আরবিতে পারেন না তারা হচ্ছে বাংলায় আপনারা বলবেন, ইয়া রব্বাল আলামিন, আমি জীবনে অনেক গুনাহ করেছি, আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন। এভাবে বলবেন, ইয়া রব্বাল আলামিন, আমার মা বাবার গুনাহগুলোকে মাফ করে দেন, আমার আত্মীয় স্বজনের গুনাহগুলোকে মাফ করে দেন, কবরবাসী যারা আছে সকলের গুনাহগুলো মাফ করে দেন। এভাবে আপনারা আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবেন। এমনকি বলবেন যে ইয়া রব্বাল আলামিন, ছোট্টবেলায় আমাদের মা বাবা যেভাবে আমাদেরকে লালন পালন করেছে, তুমিও কিন্তু কবরে তাদেরকে ওইভাবে আরামদায়কভাবে লালন পালন করিও। এই দোয়া আপনারা বাংলায় বলবেন। এজন্য আরবিতে না পারলে কোনো সমস্যা নাই, বাংলায় আপনারা বলতে পারবেন। প্রিয় দর্শক, এইভাবে আপনারা মোনাজাত করবেন। মোনাজাতের নিয়মটি হচ্ছে এইভাবে। আর মোনাজাত করার আগে অবশ্যই আপনারা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় এক খতম কোরআনের একটা সওয়াব দিয়ে দিবে। তাতে কিন্তু দুরূদ অবশ্যই লাগবে। মোনাজাতের আগে এবং পরে দুরূদ শরীফ পাঠ করে তারপরে আপনি মোনাজাত শেষ করবেন, তাহলে আপনার মোনাজাতটা সহি এবং শুদ্ধ হবে। প্রিয় দর্শক, এই নিয়মে আপনারা মোনাজাত দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে মানুষদেরকে দেখার জন্য একটু উৎসাহিত করবেন, যাতে মানুষ দেখে একটা সওয়াবের অংশীদার আপনিও হইতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।